হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে যে বিজ্ঞপ্তিটা নিয়ে কথা বলবো, যেটা এসেছিল লাস্ট দু হাজার চোদ্দ সালে জুন মাসে, হ্যাঁ এগারো বছর পর আবার আসলো তোমাদের সামনে এই বড় ভ্যাকেন্সি। ইয়াস, সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, কোনো কন্ট্রাকচুয়াল নয়, পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি এগারো বছর পর আসলো। এবং যারা উচ্চ মাধ্যমিক পাশ আছো তাদের জন্য দারুণ বড় একটা সেন্ট্রাল গভর্নমেন্টের সুবর্ণ সুযোগ, একটা সরকারি চাকরি। স্যালারি কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো স্যালারি, কি ক্লিয়ার? যারা আবেদন করতে চাইছো তারা দ্রুততার সাথে আবেদন করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে আবেদনের লিঙ্ক। ক্লিয়ার? আবেদনের লিঙ্ক এই যে দেখতেই পাচ্ছ। আজকে আমরা আলোচনা করব টুয়েলভ পাসে, উচ্চ মাধ্যমিক পাসে সেরা সেন্ট্রাল গভর্নমেন্টের সরকারি চাকরি। দেখে নাও, যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে, দেখো এর আবেদন শুরু হয়েছে কবে? আবেদন শুরু শুরু হয়েছে ছাব্বিশে এপ্রিল এবং আবেদনের লাস্ট ডেট কবে? সতেরোই মে শনিবার, ঠিক আছে? সতেরোই মে শনিবার, টাইম বলেছে বিকেল পাঁচটার মধ্যে, পাঁচটার মধ্যে, ঠিক আছে? যে এর আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে নাও। এই যে দেখতে পাচ্ছ আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, ডেট লেখা আছে, লাস্ট ডেট দেওয়া আছে, দেখো সতেরোই মে, সতেরোই মে লাস্ট ডেট। ওকে, যারা আবেদন করতে চাইছো তারা দ্রুততার সাথে আবেদন করে নাও। এবার দেখো পোস্টের নাম কি আছে, টুয়েলভ পাসে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, ক্লিয়ার? পোস্টের নেম, মেল ফিমেল সবাই আবেদন করতে পারবে এবং সবথেকে বড় ব্যাপার অল ওভার ইন্ডিয়া জুড়ে আবেদন করতে পারবে। তুমি আমাদের রাজ্য থেকেও আবেদন করতে পারবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। বয়স কত বলেছে? আঠেরো থেকে আঠাশের মধ্যে, ঠিক আছে। বয়সের ছাড় দেওয়া আছে এসটি এসসিদের জন্য পাঁচ বছর আর ওবিসিদের জন্য তিন বছর বয়সে ছাড় দেওয়া আছে ভাই। আর স্যালারি কিন্তু যথেষ্ট ভালো স্যালারি আছে, ক্লিয়ার? যথেষ্ট ভালো স্যালারি, এগারো বছর পর এসছে ভাই, এগারোটা বছর পর, ক্লিয়ার? এবার দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে, কি কি পাচ্ছ দেখো, তেষট্টি হাজার টাকা স্যালারি আছে, তেষট্টি হাজার দুশো টাকা, ঠিক আছে। এবার সুবিধা কি কি পাচ্ছ, বেনিফিট কি কি পাচ্ছ দেখো, এই পোস্টটা এসেছে C S I A M R P R I, ঠিক আছে। তো এখানে দেখো কি কি সুবিধা পাচ্ছ, ডিএ পাচ্ছ, টিএ পাচ্ছ, এইচআর পাচ্ছ, ঠিক আছে, এগুলো সব পাচ্ছ এবং পেনশনও কিন্তু আছে, ঠিক আছে, পেনশনও কিন্তু আছে, নিউ স্কিমে পেনশনও আছে, ঠিক আছে, এলটিসি আছে, দেখে নাও, ঠিক আছে, কম্পিউটার একটা পাবে, ঠিক আছে, হাউস বিল্ডিং অ্যাডভান্স পাবে, ঠিক আছে, সব কিছু সুযোগ সুবিধা কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে, ক্লিয়ার? যারা আবেদন করতে চাইছো আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও ভাই, আজকেই আবেদন করে দাও, লাস্ট দিনের জন্য অপেক্ষা করো না, তখন তো সার্ভার ডাউন হয়ে যেতে পারে ভাই, দেরি করে লাভ নাই, সতেরো তারিখ ডেট আছে, এখন থেকে কিন্তু আবেদন করে দিও।
ক্লিয়ার? এবার দেখো খুব ভালো হবে, এই পরীক্ষা কিভাবে হবে, দুটো পেপার হবে, প্রিলি এবং মেন্স, ঠিক আছে? এবার দেখো পেপার ওয়ান এবং পেপার টু হবে, ঠিক আছে? দেখো ওএমআর বেসড হবে paper one, clear? O M R based হবে, না সরি মেন্সটাও কিন্তু ওএমআর বেসই আছে, ক্লিয়ার? ও মেন্সটা না মেন্সটা মেনে আছে, ঠিক আছে, ডেসক্রিপটিভ আছে। তো প্রশ্ন হবে ইংলিশ এবং হিন্দিতে, ঠিক আছে? দুশো টোটাল কোশ্চেন থাকবে, দুশোটা, টাইম থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে? এটা গেল পেপার। তো এবার দেখো পেপার ওয়ানে কি কি আছে, একশোটা কোশ্চেন থাকবে, দুশো মার্কসের থাকবে, ঠিক আছে? এবার দেখো দুশো মার্কসের থাকছে। এবার দেখো টাইম দিচ্ছে নব্বই minute, no negative marking, paper ওয়ানে কোনো নেগেটিভ মার্কিং নেই, ক্লিয়ার? এবার দেখো কি কি পড়তে হবে, জেনারেল ইন্টেলিজেন্স জিআই পড়তে হবে, ম্যাথ পড়তে হবে, রিজনিং পড়তে হবে, প্রবলেম সলভিং পড়তে হবে, ঠিক আছে, জাজমেন্ট পড়তে হবে। এবার দেখো পেপার টু, পেপার টু এ আছে কি আছে, English language, clear? Sixty minute time দেবে, নেগেটিভ মার্কিং আছে। আর তোমার যে সিলেকশন হবে না, এই পেপার টু এর ওপর ভিত্তি করে, পেপার ওয়ান হচ্ছে কোয়ালিফাইং পেপার, আর পেপার টু এর ওপর কিন্তু তো তোমার মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে? এবার দেখো এই যে পুরো বিষয়টা দেখিয়ে দিলাম। পেপার টু এ দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোশ্চেন হবে, জেনারেল অ্যাওয়ারনেস পড়তে পারে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ পড়তে হবে। জেনারেল অ্যাওয়ারনেসে পঞ্চাশটা কোশ্চেন একশো পঞ্চাশ মার্কস, প্রত্যেকটা কোশ্চেন তিন নাম্বার করে। ইংলিশে দেখো পঞ্চাশটা কোশ্চেন দেড়শো মার্কস, তিন নাম্বার করে প্রশ্ন, ওকে, বোঝা গেল? দেখো পরে দেখো কি আছে, টাইপিং টেস্ট আছে, ঠিক আছে? ইংলিশে টাইপ করতে হবে পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিটে, ঠিক আছে? এবার দেখো দশ মিনিট টাইম দেবো তোমাকে। এবার মেরিট লিস্টের ব্যাপারটা দেখতে পাচ্ছ তাও, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন আছে, ঠিক আছে? চলো আবেদন করে দিও। অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে পাঁচশো টাকা ফর জেনারেল, ইডাব্লিউএস এবং O B C, S T, S C, P W, women, ex serviceman কোনো পয়সা লাগছে না, ঠিক আছে? আবেদন তোমাকে করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে, অনলাইন মোডে কিন্তু তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ফুল নোটিফিকেশন, দেখতে পাচ্ছ। না হলে এই যে ওয়েবসাইট দেখে নাও, সবাই স্ক্রিনশট নিয়ে নাও, লিখে নাও। এই যে ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট খুলবে, দেখতে পাচ্ছ লাস্ট ডেট, আবেদন শুরু হয়েছে ছাব্বিশে এপ্রিল সকাল দশটা থেকে, আবেদন শেষ হচ্ছে কবে? আবেদন শেষ হচ্ছে আবেদন শেষ হচ্ছে দেখো খুব ভালো করে সাতাশে সাতা সতেরোই মে, ঠিক আছে? সতেরোই মে আবেদন লাস্ট দিন, আর শুরু হয়েছে ষোলোই এপ্রিল থেকে, ক্লিয়ার? দেখতে পেলে? এবার দেখো আবেদন কিভাবে করবে, আবেদন করার নিয়ম দেখো এখানে দেখো ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, এই যে এখানে লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন করতে হবে। দেখো click link link click here লেখা আছে, তা আবেদন করে দিও, ঠিক আছে? আর এই যে পুরো বিজ্ঞপ্তিটা পেয়ে যাবে তোমরা Born Study, clear? Born Study Telegram চ্যানেলে, born study টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? আমি দিয়ে দেবো পিডিএফটা। যারা আবেদন করতে আছো দ্রুত সাথে আবেদন করে নিও, এবং কোন কোন টপিকগুলো পড়তে হবে সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে নিও। আর এই ধরনের চাকরির পরীক্ষা আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও born study. Born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।